রাস্তার দুই ধারে যেভাবে বাইক রেখে দিছে, বাংলাদেশে হইলে এভাবে মানে কত বাইক যে চুরি হইতো, পুলিশ বোধহয় রাতে ঘুমাইতে পারতো না চুরির অভিযোগে। কিন্তু চায়নাতে দেখেন কারোর জিনিস কেউ ধরবে না, প্রত্যেকে প্রত্যেকের সুবিধা মতো জায়গায় এভাবে রেখে বাইক রেখে চলে যায়, হারানোর কোনো ভয় নাই। চায়নাতে আপনি কোনো কিছু হারাবেন না, সব কিছু যেভাবে রেখে যাবেন এভাবেই থাকবে। বন্ধুরা, এই মুহূর্তে চায়নার একটা কাপড়ের দোকানে আছি। এখানে কাপড়ের দাম কেমন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। গেইও তা ও মাই লিয়াঙ্গা
没有小的了。
啊，这个样子有吗？哦，这个不要，黑色的有一个，这个小的不有，这个三十二可以，啊，这个可以，这个三十二有吗？
三十二可以是吧？啊，这个
啊，这个
这个就是三十二，
这个一样的，一样的，一样的，一样的没有。
一样的没有。
这个三十二，两个多少钱？
啊，对，一百三十八。
OK，给我。
啊，衣服看一下吧，衣服。
衣服啊，衣服，ও খানিশা ও বলতেছে তুমি জামা কাপড় দেখো, ওর থেকে প্যান্ট নিলাম, ও বলতেছে তুমি জামা দেখো। হ্যাঁ লিয়াঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আছি চীনের একটা কাপড়ের দোকানে। এখানে আমি ড্রেস দেখছি। চায়নাতে ড্রেসের দাম সস্তা, বাংলাদেশে যে আমরা যে ব্র্যান্ডগুলো থেকে কিনি ওটার সাথে কম্পেয়ার করলে এখানে অনেক সস্তা। হ্যাঁ, বোমায়। আমি মূলত এখান থেকে কিছু প্যান্ট নিলাম। আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখে দেখে থাকবেন আমি নর্মালি এই টাইপের প্যান্টগুলো পরি বেশি। তো এগুলো এখানে খুব ভালো প্রাইসে পেলাম, খুবই ভালো প্রাইস বলা যায়, যেগুলো আমাকে প্রায় আমি দ্বিগুণ দাম দিয়ে কিনে অভ্যস্ত। তো এখানে আমি একটু কম প্রাইসে পেলাম, তাই দুইটা প্যান্ট নিলাম। এগুলো দেখতেও সুন্দর, এগুলো কমফোর্টেবল। ঠিক আছে, তো আসা লাপান।
这个打完折一百四十多。
এই হচ্ছে অবস্থা। নি হয়ে শুয়ে এই মা no ওকে।
嗯，no no，你是哪里的？
ভদ্রমহিলাকে হ্যাঁ
你是哪里的？你是哪个国家的？
哦，是孟加拉国的人。你的名字什么？
小姐。
小姐，很漂亮。
嗯
এখানে জুতা আছে। খানিশা 一样的有吗？
嗯，看，嗯，软 的软，
Soft soft。呃，看一下一个三十三十二。
三十二是吗？好，可以。
এগুলো জিন্স দেখছে এখানে।
ওপেন। ও না, এটা কালার জ্বলা। হ্যাঁ, হেইসেই ওমা, হেইসেই আনছে।
黑色的，这种就
ও সেটা পু হেইসে।
对。 <laughs>
তো ওকে বললাম যে ঠিক আছে, তোমার এখানে আর কিছু নিব না। মেয়েটা অনেক চেষ্টা করতেছে আর কি বিক্রি করা যায়, বাট আমার দুইটাতে হয়ে গেছে। ইপাই আর কই
嗯，no no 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 no，我也。
no ইপাই। ওকে দুইশো রিমেম্বি দিলাম, ও চেঞ্জ দিবে। বন্ধুরা, চায়নাতে যেটা হয়, চাইনিজরা আসলে প্রত্যেকটা জিনিসই অনেক কম দামে পায়। নর্মালি যে প্যান্টগুলো বাংলাদেশে আপনার চার হাজার পাঁচ হাজার টাকা, এখানে কিন্তু এগুলা প্রায় আপনার কি বলবো, দুইটা নিলাম আমি মাত্র দুই হাজার টাকায়। অনেকটা সেভ হলো, অনেক। শেষে চাইনিজরা দুই হাতে টাকা দেয়, খেয়াল করছেন? এটা আগেও বলছিলাম। ওকে পাঙিও, শেষে শেষে বাই বাই। মেয়েদের জামা কাপড় সবগুলা হচ্ছে মূলত উনচল্লিশ আরএমবি, উনপঞ্চাশ আরএমবি ওরকম। এখানেও সব মেয়েদের, খুব একটা কালারফুল ড্রেস নাই, এই ড্রেসটা সুন্দর। এটা একটা ফোনের শোরুম, এটাও মেয়েদের শোরুম। নেহা, এই জায়গাটায় মূলত যা আছে হাতের ডানে বাঁয়ে সবই হচ্ছে শোরুম। একটু expensive এগুলা, আগের শোরুমটা মোটামুটি সস্তা ছিল, এটা একটু expensive.
店铺到期，店铺到期，全场清货，全场清 货。牛 仔裤、休闲裤只要四十九，只要四十九，买一件赚一件，买一件赚一件，全场商品亏本处理，亏 本处理，只为清仓，一件不留。
এটা হচ্ছে ডিসকাউন্ট shop, এটার ভিতরে সব উড়াধুরা ডিসকাউন্ট চলতেছে। ড্রেসগুলো কেমন বন্ধুরা জানাবেন। কালারগুলো খুব সিম্পল, খুব সুন্দর। একটা জুতা দোকান দেখতেছি, নেহা, অনেক সুন্দর সুন্দর জুতা। বাংলাদেশের মেয়েরা তো এই টাইপের জুতা পরে না, নর্মালি ওরা অন্য টাইপের জুতা পরে অভ্যস্ত, বাট চাইনিজ মেয়ে মানেই হচ্ছে এই টাইপের জুতা পরবে ওরা। এগুলো হচ্ছে ছেলেদের জুতা। বন্ধুরা এখানে মেয়েদের জুতাগুলো কিন্তু ধরতে গেলে সব এক কালারের জুতা, দেখছেন? সবগুলোই হচ্ছে একটু অফ হোয়াইট বা ব্রাউন, হালকা ব্রাউন কালারের টাইপের জুতা। ওরা বেশিরভাগ এই কালারটাই পরে চাইনিজ মেয়েরা।
মানে আমাদের মতো এত, আমরা যেরকম মেয়েরা শাড়ির সাথে জুতা ম্যাচ করে পরে, ওদের ব্যাপারটা এমন না, ওরা বেশিরভাগই হোয়াইট, ব্ল্যাক, ব্রাউন এই টাইপের জুতা পরতে পছন্দ করে। শপিং এরিয়া, যারা চীনের গুয়াংজুতে আসেন এক দামে কেনাকাটা করতে চান, মানে আপনারা দামাদামি পারেন না, তাদের জন্য এই জায়গাটা খুব ভালো একটা জায়গা হতে পারে।
亏本处理，只为 清仓一件不留。
এটা চীনের গুয়াংজুর রিনহে নামের এরিয়া। মেট্রো স্টেশন থেকে লাইন থ্রিতে আসলে রিনহেতে যদি নেমে যান, সেখানে মেট্রো স্টেশন থেকে বের হলেই বের হলে আপনারা এই জায়গাটা দেখতে পাবেন। এখানে অসংখ্য শোরুম, একের পর এক রাস্তার দুই ধারে। আপনারা চাইলে দেখে শুনে বুঝে শুনে কিন্তু এখান থেকে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন। যারা শপিং করতে চান, রাস্তার দুই ধারেই কিন্তু বন্ধুরা শপিং মল। ড্রেসগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর সুন্দর জুতা, ব্যাগ, ড্রেস সবই আছে। তো ভালো লাগার মতোই এখানকার ড্রেসগুলো। আপনারা যারা চান চায়নাতে এসে শপিং করবেন তারা করতে পারেন। তবে বাংলাদেশের মেয়েরা, তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে এখানে, কারণ এখানকার ড্রেসগুলা একটু ভিন্ন ধর্মী আমাদের বাংলাদেশের তুলনায়, সেজন্য অনেকে একটু সমস্যা সমস্যা বোধ করতে পারেন। এখানে মিনিসো আছে, চায়নার মিনিসো অনেক অনেক মানে বাংলাদেশের তুলনায় চায়নাতে মিনিসোতে জিনিসপত্রের দাম অনেক সস্তা, অনেক সস্তা। বাংলাদেশে যেটা মানে আমার মনে হয় তিন গুণেরও বেশি বাংলাদেশে মিনিসোতে চায়না মিনিসোর তুলনায়। এটা সম্ভবত ট্যাক্স, ভ্যাট, ডিউটি এগুলোর কারণে হতে পারে সম্ভবত, বাট এখানকার মিনিসোর কালেকশনটা আমার কাছে বাংলাদেশের তুলনায় বেশি মনে হয়, প্রাইসটাও ভালো মনে হয়। বন্ধুরা এখানে একটা জুতা ব্যাগের দোকান দেখা যাচ্ছে। এটার প্রাইস ওই জায়গাগুলোর থেকে অনেক কম। যেমন এই জুতাটা মাত্র পঁয়ত্রিশ রিমিম্বি, পঁয়ত্রিশ রিমিম্বি মানে কত হতে পারে, ছয় সাতশো টাকার মতো বাংলাদেশি টাকা। সানচিপা
那个没有，只有黑色的，
হেইসে খই,
可以。
ও বলতেছে এই কালারটা নাই, আমার কালো রং হবে। তো আমি বললাম যে নো প্রবলেম, কালো দাও। খানিশিয়া
这个仪器可以哦。
এই চিক হ্যাঁ
直播的吗？
ইয়ান্দামা
一样的，一样给你。
ইয়া গেও। এটা আমরা নিলাম, কনফার্ম করলাম। আরেক জোড়া জুতা দেখছি। নাগাতো আসোচিয়ান লাপান পাশি। ওদের কাছে ব্যাগ আছে, আর লাগেজের কালেকশনগুলো ওর ভালো, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, মোটামুটি কোয়ালিটি আছে বলা যায়। নাগাতো আসোচিয়ান গুচ্ছি দা 这个给我一点便宜的朋友。
我们卖的不贵，一百三最低，啊，那就没办法，
八十可以吗？
那肯定不行的。
啊？
我订货两百个，八十块都卖不了，
OK OK，你OK 一百一百一百不给哦。
买不了的，买不了，买不了的。你这个你可以到市场去了解，这没关系的。这种包你真买，
দামাদামি করলাম, ও দিচ্ছে না। তখন这个给我一点便宜的，一点便宜的，
一一百三是最便宜的了。
一点三十最便宜的。
你一百三是最便宜，因为我们这里是工厂价，没有卖高价格，我们是降价大减价，辣，谢。
啊，ওকে গেও। ও বলতেছে এটা একশো তিরিশের কমে দিবে না, ও বলতেছে এটা চুই, এটা অর্ডার আছে আমার, সেই জন্য এটা নিতে হবে।
这个
ইকাতাইজি খই।
一个袋子，
হ্যাঁ, বললাম যে একটা ব্যাগ দাও। নিখান চেগা হ্যান হাও পু হাও।
我今天刚到的，我刚开的，你看焕然一新，亮亮的，对。
ওকে ওকে 一百多少？
算你一百三了，优惠一点了。
一百二，一百二十五，এটা দিয়ে দিল। বন্ধুরা একশো ত্রিশ মানে হলো, আমি দেখাচ্ছি কত টাকা আসে। ব্যাগটা আমরা নিলাম মাত্র একশো তিরিশ রিমিম্বি দিয়ে।
Thank you。
শেষে একশো তিরিশ রিমিম্বি মানে হচ্ছে আপনার খুব বেশি যে এমন না, দুই হাজার টাকার আশেপাশে হবে। তো দুই হাজার টাকা হিসাবে এই ব্যাগটা খুব একটা দাম বেশি বলে মনে হয় না। এটার যে